ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি চামচ দিয়ে খাবা। এত বড় জলের বোতল নিয়ে বসছে, ফুলকো ফুলকো লুচি খাবে আর ঘুগনি। তার জন্য আর পূর্ণিমা প্যান ঢেল দিয়ে ফেলে দিয়ে বসছে চেয়ারের উপর ঘুগনি খেতে।
যা ওদিকে যা, বল যা।
আর বসে যে মন্দির যাবে, প্যান ম্যান ঢেল দিয়ে ফেলে ঘুগনি খেতে বসছে। কাঁচা কাঁচা বাদাম খাওয়াবো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, সকাল সকাল অনেক বৃষ্টি হয়ে গেছে। আমি এইমাত্র মানে ঘুম থেকে উঠলাম, আমার শরীরটা ভালো লাগতেছিল না, তার জন্যে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো ঘাড়ে গামছা আছেই, তো বাইরে বের হই, বাইরে তো পুরা একদম স্যাঁতস্যাঁতা হয়ে গেছে জায়গাগুলো। তো বাইরে বের হলাম, বাইরে দেখতে পাচ্ছ কীরকম সব, বাবা সেই পরিমাণে বৃষ্টি হয়েছে সকাল থেকে। বুঝতে পারছিলাম কিন্তু ঘুম থেকে উঠি নাই। এবারে যাব, দাঁত ব্রাশ করব, মুখ টুক ধুবো। জল পড়ছে ফোনটাতে, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। স্কুল যাবে না? বৃষ্টি আসলো তো আবার রে।
যাবি না? আমি স্কুল যাবো কি?
না।
কি রান্না হচ্ছে এ বাড়িতে?
এই যে বলো না, আজকে হবে খিচুড়ি আর নল পাপড় ভাজা, আর হবে বিকালে ঘুগনি রান্না।
তো দেখতে পাচ্ছ আবার বৃষ্টি শুরু হয়ে গেল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। আর এই যে দেখো, আমি এর আগের ভিডিওতে বলছিলাম না বৃষ্টিতে আমাদের উঠানের অবস্থা একদম মানে ভয়ানক হয়ে যায়।
মিক্সচার মশলা সব পোকা আছে, খাবি
যে দেখো পিছলা হয়ে গেছে একদম, এরকম পিছলা হলে না পড়ে গেলে সানের মধ্যে মাথা একদম ফাইটে যাবে।
তাও খাবি? মশলা মিক্সচার হবে কোথায়?
তো বাড়িতে হচ্ছে লাইন নাই, দেখতে পাচ্ছ এদিকে খিচুড়ি রান্না হয়ে গেছে, ধোঁয়া বের হচ্ছে আর অন্ধকার একদম, অন্ধকারের মধ্যে সেভাবে দেখানো যাচ্ছে না।
হবে কোথায়? প্রাদুর্ভাব ঘটে থাকে। তবে বর্ষাকাল আমাদের কাছে খুবই প্রিয়।
আর এটা কি ডালের খিচুড়ি মা?
বর্ষা মনে হয়ে যায় যেমন সুজলা সুফলা হতে
মুসুর,
হ্যাঁ, মুসুরির ডালে খিচুড়ি হয়, মুগের ডাল,
পেরেছে। জানি। তারপর বাংলা ছড়া,
মুসুর ডালের খিচুড়ি ভালো লাগে।
মুসুরির ডালে
বাংলা ছড়া
এই দেখো থালায় থালায় বাড়া হচ্ছে খিচুড়ি,
পেঁয়াজ রসুন দিয়ে
আর ধানের খেতে রোদ
আর অন্ধকার তো এমনি বৃষ্টির অন্ধকার, মেঘ মেঘ, তারপর হচ্ছে লাইন নাই,
রৌদ্র ছড়ায় লুকোচুরি খেলা রে ভাই লুকোচুরি খেলা। আজ ভ্রমর বলে মধুরেরা উড়ে বেড়ায় আমের নিচে।
একদম ধোঁয়া বেরোচ্ছে। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি, আর কিছু নাই।
আজ কিসের তরে নদীর তরে
পাঁপড়, কি
পাঁপড় আছে,
চোখা চোখের মেলা।
পাঁপড়
নল পাঁপড়,
কই ভাজা নাই?
আজ আজ ধানের খেতে সঙ্গে জীবন আমি জীবন থানায় গিয়ে ভেবে চলাচল করেছে গাড়ি
এই যে দেখো নল পাঁপড় পাঁচ টাকায় এতগুলা,
একশো।
বাগতে করে মানে ঘরে ঘরে দশ জনের আরো মা হয়ে গেছে।
একশো মাত্র, এত কম দাম। ডিমের অমলেট আজকে ভাজতে পারো নাই। পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়ি রান্না করে ভালো লাগে না মা আমার।
হ্যাঁ।
ওইটা পাতলা, তুই কি খাইছিস রে?
বল কারি আর আমের চোচা।
আমার চুচা খাইনি সে?
ওই দোকানে
কিরে আমাকে দিলি না তো? কোল থেকে নামা, কোল থেকে নামা। আর যে বইপত্র গুছা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ছাতা নিয়ে বের হয়ে গেছি, সবার মানে অর্ধেক দিন শেষ, ওই দেখো। আর আমি এখন হচ্ছে দাঁত মাজতে বের হয়েছি, আমার মানে কি আর বলবো। এই যে দেখো অনিমেষ স্কুল চলে যাচ্ছে, আর আমি এখন ঘুম থেকে উঠলাম। এই বৃষ্টির দিনে স্কুল যাওয়াই লাগবে, যাইতে হবে না, চল। শোন শোন শোন, এই বৃষ্টির মধ্যে স্কুল যায় লাভ নাই, চল বাড়ি চল, মাছ ধরবো চ। মাছ ধরবি না?
না
তো ছোটোবেলায় যখন বৃষ্টি হতো এখানটায় দৌড়ায় আসতাম। এই যে যে মাছ যাচ্ছে মনে হয়, দেখ দেখ দেখ, এদিক দিয়ে মাছ যায় তো জানিস। মাছ কি আর আছে? নাই নাই না।
নাই, আমার সব মরে গেছে।
তো দেখতে পাচ্ছ মাঠের কি অবস্থা, জল জমে গেছে। ভালোই বৃষ্টি হয়েছে সকাল থেকে। আর দেরি না করে এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মুখটা ধুয়ে খেতে বসে যাই। খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর নল পাঁপড় ভাজা। তো বৃষ্টি আসলে তো খিচুড়ি খাওয়ার ইচ্ছা সবারই হয়, আমারও হয়, আমারও হচ্ছিল, তার জন্যেই। আর দেরি না করে তাহলে চলো। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে মুখ টুক ধুয়ে বসে পড়লাম। এই যে টুলের মধ্যে নিলাম হচ্ছে খিচুড়ি আর হচ্ছে নল পাঁপড়, এই যে দেখতে পাচ্ছ, আর সর্ষার তেল নিলাম। এক থালা খিচুড়ি আছে এখানটায়, আর সঙ্গে আছে নল পাঁপড়। দেখি কেমন হয়েছে। তো বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু ভালোই লাগে বলো। প্রথমবার এরকম নল পাঁপড় দিয়ে খিচুড়ি খাই কখন বলো তো? যখন কোথাও ওই যে আশ্রমে যখন অনুষ্ঠান হয় তখন। বৃষ্টির দিনে বেশিরভাগ বাড়িতে কিন্তু এরকম খিচুড়ি রান্না হয়, কিন্তু সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ হলে জমে যেত একদম পুরো। খিচুড়ির মধ্যে কি কি আছে আজকে? খালি বাদাম আর সবজি টবজি না কিছু, না আলু না কিছু, কিছু নাই। নল পাঁপড়গুলা খাইতে দারুণ লাগে। তো আবার বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, আর আমি যেখানটায় ফোনটা সেট করছি কি না ওখানে বৃষ্টির ছাট আসবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে আমাকে। বোঝা যাচ্ছে সারাদিনই বৃষ্টি চলবে। যখন বৃষ্টি হচ্ছিল না মানুষ খালি বৃষ্টি হয় না বৃষ্টি হয় না বলে পাগল হয়ে গেছিলো। আর আমি বুঝতে পারছিলাম যখন হবে না তখন একদম আবার এরকম পচায় দিবে, যে শুরু হয়ে গেছে পচানি বৃষ্টি। যত লঙ্কা ছিল শুকনা কাঁচা পাকা সব লঙ্কা আমার হাতে। এই দেখো, এটা পাকা লঙ্কা, এটা শুকনা লঙ্কা, এটা কাঁচা লঙ্কা, আরও আছে অনেক। এই দেখো, এটা ফেলতেছি, এই দেখো।
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো গাইজ আমার খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পটলাকে খিচুড়ি দেওয়া হয়েছে। এই পটলা, ওই ওই খিচুড়ি খা। তো দেখতে পাচ্ছ শুধু আমরা নিজেরা খিচুড়ি খাই না, এখানে যে ছাগল আছে ছাগলকেও খিচুড়ি খাইতে দিই, কিন্তু ও যে ঘাস তারপরে কি কি খায় সেগুলো কিন্তু আমাকে দেয় না। এই যে দেখো খাচ্ছেই না, মুখ ঘুরে আছে, খাবে কি? একটা কথা আছে না, কুত্তার পেটে ঘি সহ্য হয় না, ওর এরকম হচ্ছে অবস্থা। ওর কি সহ্য হচ্ছে খিচুড়ি?
ও ডালটা খায়।
হ্যাঁ না, ঝালই হয় না, আজকে মিষ্টি খিচুড়ি। হ্যাঁ চিনি ঢালছো না? তো গাই সমস্যাটা কি বলতো? সমস্যাটা হচ্ছে লাইন নাই। বৃষ্টি হলে আমাদের এখানে গ্রামে লাইন থাকে না, তার জন্যে আর মানে বেশি ভিডিও এখন শ্যুট করতে পারছি না। আমাকে ফোনটাকে চার্জ বাঁচায় রাখতে হবে। কি রে ডাকিস কেন? ফোনটাকে এখন রেস্টে রাখি, পরে আবার দেখা হচ্ছে, চলো। ওই কাকটা খায় নিল সব। ছাগলের খাবার তুই খাবি? ভাগ ভাগ। দেখো এখানে ছাগলের পায়েস খাচ্ছে আর একজন। তো গাইজ এখন দেখতে পাচ্ছ চারদিকে একদম পুরা রোদ উঠে গেছে। এখন আর বর্ষার সিজন নাই, এখন মনে হচ্ছে বর্ষা নাই, এখন পুরা রোদ। এরকম রোদ হোক, একদম সবকিছু পচে গেছে পুরা। তো যাই হোক, খিদা লাগে গেছে, এবার কিছু খাইতে হবে। আর এই দুপুরবেলায় এখন হচ্ছে আম কাটা হচ্ছে, এই যে দেখো।
খাওয়া যাবে না,
হ্যাঁ ভালো,
টক হলে খাওয়া যাবে না।
দেখি পোকা আছে নাকি?
এই যে পোকা,
না আরে পোকা না, পোকা না, পোকা না, এমনি ভালোই আছে।
এই যে
খায় দেখো টক না মিষ্টি।
উনি খাবি নাকি?
এ নাও
খাবো না কজে।
মিষ্টি। কিভাবে আম খাচ্ছে, চশমা, কালো চশমা পরে।
আবার ইসে না সেন্ট আছে আমি
হ্যাঁ কি আম এটা দেখি, সেন্ট কেমন? আমরা বলি না এগুলা গুটি ভালো না।
আর কি
এতগুলো আম দেখতে পাচ্ছ না এখন, এগুলা সব কিন্তু ছাগল খাবে, ঠিক আছে? এক বাড়ি থেকে আমরা পাই, আমাদের এক দাদু আছে, দাদু দেয়াই হচ্ছে আমাদেরও খাওয়ার জন্য, ছাগলেরও খাওয়ার জন্য।
ভালো না?
টক, হ্যাঁ এত টক খাও কে?
টক খায় চোখ নষ্ট।
দুই গাছের আম নাকি?
আরে হলুদটা কোন গাছের রে?
ওটা কাঁচা কাঁচা না, এই যে এইটা দেখ,
ওটা কালারই তো মনে হচ্ছে খারাপ হবে। কালকে ভালো ছিল তো মা, কালকে যখন আমাকে নিয়ে আসতে করছিল তখন করছে, তখন ভালো ছিল আমগুলা।
এই যে এই যে এইটা নে, এইটা কাট।
আমি হচ্ছে এই আমটা নিলাম। এই বছর আমাদের বাড়িতে আম নাই, গাছে সব আম শেষ। খাই আমটা।
গাছ ভরা আম আছে।
পোকায় আছে না কি আছে কে জানে, খাই যাচ্ছি সমানে। ভালোই আছে আমগুলো, বুঝলি, মিষ্টি। তো এখন আমরাও আম খাবো, আমাদের ছাগলও আম খাবে। সকালবেলা তোমাদেরকে দেখালাম আমরা হচ্ছে খিচুড়ি খাইলাম, তারপরে ছাগলকেও খাইয়ে দিলাম। কিন্তু ছাগল যা যা খায় আমাকে খাইতে দেয় না। ও ঘাস খায়, পায়েস খায়, মাকাইয়ের পায়েস খায়, আমাকে দেয় না, আমার দেখে লোভ লাগে। তো যাই হোক, এখন আমটাম খাই। তো এই আমটা খাওয়া যাবে না, দেখো এই আমটা হচ্ছে পচা, দেখ পচা, তুই খা এটা।
কথা না এটা।
এটা কোন গাছের আম ছিল?
ওদের আমাদের
এই এটা লাস্টের গাছের আম, মিষ্টি না কি আছে কে জানে। তো এইটা হচ্ছে আমাদের লাস্টের গাছের আম, ঠিক আছে। এই আমগুলো খাই নাই এক টাইমে, এখন খাইতে ইচ্ছা করে। তাহলে চলো আম টাম খাইনি, পরে আবার দেখা হবে, চলো। ডাউন ডাউন, এখন কাজ আছে, কাজ টাজ করিনি। কি বলিস? স্কুল হয়ে গেল তোর? এখন চারটায়। নে কথা কথা তাড়াতাড়ি নে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু চারিদিকে আকাশে আবার মেঘ, বৃষ্টি এখনই আসবে, তার জন্য আমাদের ছাগলগুলো এখন বাড়িতে নিয়ে যাবো। কথা নিয়ে ওইটা নিয়ে আগে যা, ওইটা ওইটা ওইটা
আরে হচ্ছে মাথা উঠে
তাড়াতাড়ি যা, বৃষ্টি আসবে তো এখনই। তো এইমাত্র আমি স্নান করলাম, স্নান করে দেখতে পাচ্ছ একদম পুরো ফিট হয়ে গেছি। স্কুলে গেছিলি না?
হ্যাঁ হ্যাঁ, ভাত আর চালু
কিছু খাওয়ালো আজকে? কি ভাত? ভাত আর আলু, আর কি খাওয়াইছে?
পটলের ঝোল না খাওয়ায়।
মাংস খাওয়ায় না? তোর স্কুল পচা। তো গাইজ এখন হচ্ছে বিকাল চারটা, আর চারটার একটু আগে আমি স্নান করলাম, দেখে বুঝতে পারছো। আর ওই যে দেখো আমার ভাগ্নি এখন ছাগল টাগল নিয়ে বাড়িতে যাচ্ছে, কেননা এখন আসবে আবার বৃষ্টি, আকাশ পুরো কালো মেঘে ভরে গেছে। পটলা, তো ছাগল নিয়ে ওইভাবে যাস কেন? পটলা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, পটলাও বাড়ি যাও, যাও। তো পটলাও বাড়ি চলে গেল। ওইভাবে টানিস না, ওইভাবে টানিস না, অনিমেষ শোন, যা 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 যা। ও এখন ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায় বলো তো? ওদের যে আরও একটা ঘর আছে, ওই ছোট্ট ঘরে সবাইকে বেঁধে দেওয়া হলো ওখানটায়, এটাকে বাঁধলেই কাজ কমপ্লিট। কথা চলে আসো, কথা আছে কি খাওয়াবে রে?
ঘুগনি,
ঘুগনি হবে আর একটু পরে। তো বৃষ্টির দিনে ঘুগনি না কথা? সকালবেলা কি খাইছিলাম,
খিচুড়ি আর নল পাপড় ভাজা,
আর এখন খাবো ঘুগনি।
ঘুগনি।
কি আনতে যাবে?
দাদুর কাছে যা।
মিক্সচার মশলা যাবি?
না না মিক্সচার মশলা আনতে আমি যাবো না। এই তুই চলে যাচ্ছিস কেন?
বৃষ্টি হতেছে।
তুই থাক, কি হয়েছে? তুই রিলস বানাতে আমাকে কয়টা?
পাঁচ টাকা দামের লঙ্কার গুঁড়া রয়েছে।
পাঁচ টাকা দামের লঙ্কার গুঁড়া রয়েছে,
লঙ্কা
পাঁচ টাকা দামের একটা লঙ্কার গুঁড়া নিয়েছিস কথা।
লঙ্কার গুঁড়ো আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো, লঙ্কা না লঙ্কা লঙ্কা।
লঙ্কা, পাঁচ টাকা দামের লঙ্কার গুঁড়া আর মিক্সচার মশলা। এত আগে পাঠা দিলা ওকে, হাট তো লাগেই নাই, পান আনতে যাচ্ছে।
ওই দোকানটা নিয়ে আগে ওইটা কিনে বিমল ঘোষের দোকানে
বিমল ঘোষের দোকানে মিক্সচার মশলা।
ম্যাগি মশলা আনিস না, আমি একবার আনছি।
তোমরা আর সুমনদার ভিডিও দেখো, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব ভালো তো কি বলবো, লাইক
ভালো মতো ভালো মতো ভালো মতো। তো গাইস এদিকে আছে আমার অনিমেষ ভাই, এদিকে বলছে সবাই সুমনদার ভিডিওতে কি করতে হবে, লাইক, তারপরে comment, comment, share আর কি subscribe.
লাইক subscribe comment share subscribe.
সেটা তোমরা করতে যাচ্ছ না, আমি কিন্তু ভীষণ আনহ্যাপি হয়ে যাচ্ছি। আর গাইজ এখন দেখতে পাচ্ছ আবার বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে না অনিমেষ?
হ্যাঁ
আর গাইজ সকালবেলা তো সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, খিচুড়ি নলপাপড়, আর এখন রাত্রিবেলা খাওয়াবে ঘুগনি, ঠিক আছে? ঘুগনির জন্য এখন সব কিছু করে নেওয়া হচ্ছে, তোমার মশলাপাতি যা যা লাগে সব করে নেওয়া হচ্ছে, আর রাত্রিবেলা মুড়ি আর ঘুগনি খাওয়াবে। তো গাইজ তোমরা দেখতে থাকো। হ্যালো বাই বাই করতে করতে চলে যাচ্ছে, এই যে দেখো একজন। চল ওঠ, রিলস বানাবি চল। সবাই চলে যাচ্ছে এখন, এখন শুধু অনিমেষ আর আমি আছি এখানে। এ কে রে ওই হাঁটতে হয়েছে কে রে? ওই পিঠা পিঠা ধরে ই প্যান পড়তেছিস এখন না? এটা হাগার জায়গা, এটা এটা হাগার জায়গা। ওই এটা তোর বাড়ি কোথায় রে?
ওইদিকে
ওই এসে ধর তো অনিমেষ, ধর তো, ধর ধর ওটাকে ধর। ওর বাড়ি কোথায়? হাঁটতে আসছে এখানটায়। হ্যাঁ সাহস তো ভালোই রে। তোর বাড়ি কোথায়? হ্যাঁ এই এইদিকে তুই এখানে হাঁটতে আসছিস, তোর বাড়ি তুই এখানটায়, সাহস তো ভালোই তোর।
এদিকে। হ্যাঁ আম বাগানে হাঁটতে চলে আসছে,
বহুত চ্যাংরা হারামি আছে রে।
আম বাগানে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন আছি বাগানে, আর আমরা ভিডিও বানাচ্ছিলাম রাস্তাতে, আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো না পলু, তার জন্য আমরা এখন আমাদের ঘরে আসছি।
হুম হ্যাঁ
আর আরো একজন আছে ওইদিকে হিসু করতেছে, ওকে আর দেখাবো না, হিসু করা তো আর দেখানো যায় না। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা কিন্তু ভালোই কাটছে। আর একটু বাদে কিন্তু বাড়িতে হবে ঘুগনি রান্না, আর ঘুগনি আর মুড়ি কিন্তু সেই হারে খাবো, ঠিক আছে?
ঘুগনি হবে, ঘুগনি আর খিচুড়ি হবে রান্না।
আর ওই যে দেখো ওইটা হিসু করতে গেছিলো, ওই যে দেখো ওই যে খিচুড়ি খাইনি যে আমি সকালবেলায়, সকাল সকাল। তো গাইজ এখন এইটুকুই, আবার পরে দেখা।
আমরা কিন্তু আসবো ঘুগনি খেতে, আমরা আসবো কিন্তু সুমন কাকা ঘুগনি খেতে।
ঘুগনি ঘুগনি খাতে।
হ্যাঁ সব সময় অল অলওয়েজ অলওয়েজ তোরা সবসময় আমার এই যে ঘরে দেখ দরজা জানলা কিছু নাই, দেখ আছে, সব সময় চলে আসবি, সব সময় যখন খুশি তখন আসতে পারবি, দরজা জানলা তোদের জন্য কিছুই রাখি নাই।
নাই।
তো আমরা বৃষ্টির জন্যই চলে আসলাম, নাহলে রাস্তাতে থাকতাম। আর এখন মনে হয় জোরে বৃষ্টি হবে, অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, তো পলু চলে গেল, ওই যে দেখতে পাচ্ছ এদিক দিয়েই বাড়ায়। আর এখানে এখন অনিমেষ আছে, বৃষ্টি চলে আসছে, আমরাও এখন বাড়িতে চলে যাবো, ঠিক আছে? তো গাইজ এখানে থাকলে আমরা ভিজবো, বাড়িতে যাই আর কি। ওইখানে তো ঘুগনি কিন্তু রান্না হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে দেখাবো। ও ভাই, এই যে দেখো বন্ধুরা, বৃষ্টির দিনে ঘুগনি রেডি একদম পুরো এক গামলা। আর ঘরের মধ্যে না লাইট কম তো, তার জন্য এরকম একটা ভিডিও হচ্ছে। ঘুগনির কালারটা দেখো জাস্ট ভালো হয়েছে, কিন্তু ফোনের জন্য বোঝা যাচ্ছে না তেমন একটা। আর এটাকে আমি ঢেকে রেখে দিই এখন সুন্দর করে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিকে একদম পুরো বৃষ্টি হচ্ছে ভেজা ভেজা, আর আমার হাতে আছে ঘুগনি। এইমাত্র আমি নিয়ে আসলাম, আমার দিদি হচ্ছে ঘরে রান্না করছিল, আমি নিয়ে চলে আসলাম। আর আমাদের কিন্তু আজকে ঘুগনিটা হয়ে গেছে। আর রাত্রিবেলা ঘুগনিতে মুড়ি খাওয়াবে, আর আমাকে একটু বাড়িতে করে দিল খাওয়ার জন্য এখন, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রচুর গরম, হ্যাঁ এইভাবে না খাওয়া যাবে না, জিভা টিভা পুড়ে না যায়। পুরা ঝাল, ঝোলটা পাইছি তো, এই দেখো একদম পুরো একবারে লাল লাল ঝাল ঝাল। এটাকে না ভালো মতো খাইতে হবে, ঠিক আছে? তো গাইজ আমি হচ্ছে এখন আপাতত এটুকু খাচ্ছি, তো আবার যখন রাত্রিবেলা মুড়ি দেখাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, হালকা করে শেয়ার করব। শুধু ঝোলটা যাচ্ছে, মটর এখন একটাও যায় না কিন্তু মুখে। তো গাইজ এটা খুব গরম তো, তার জন্য একবারে খাওয়ার সাহস পাচ্ছি না। তো ফাইনালি এবার আমার মুখে মটর গেল। তো এখন মোটামুটি পাঁচটা কি সাড়ে পাঁচটা বাজে এখন। এক হাতে ফোন আর এক হাতে খাবার, তো একটু অসুবিধা হচ্ছে। তাহলে বন্ধুরা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে, চলো ঠিক আছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। সকাল থেকে একবারও বাইরে বের হই নাই, এই প্রথম বের হচ্ছি। সারাদিন বৃষ্টি হচ্ছে আর ঘরেই শুয়ে আছি। তো দেখি বাজারের দিকে যাই, কি হচ্ছে না হচ্ছে, কি করব না করবো আমি নিজেও যাই না। তো দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। আর ঘুগনিটা জাস্ট অসাম খেলাম। তারপরে আবার আমার মা আমাকে আবার দিল, আমার মাও খাচ্ছিল, আমার মা খায়নি, সেটা আমাকে দিয়ে দিল, ওটাকে ওটাও আবার খাইলাম, খাই দিয়ে আবার চলে আসলাম। তো চলো সামনে সামনে গিয়ে আবার দেখা হচ্ছে। দেখি রিকি আছে নাকি বাড়িতে, রিকিকে ডাকবো। তো কতক্ষণ আগে ওদের বাড়িতে ঢুকছিলাম, এই যে দেখো হিরো কেবল সাজগোজ করে বের হলো।
আমি দশে বের হয়েছি, দশে দশে স্নান করতে গেছি, এখন ষোলো হ্যাঁ
কোন দিকে যাবি? ফুচকা খাওয়াবি? টাকা নিছিস তার মানে আজকে না রিকি? ফুচকা খাওয়ানোর টাকা নিছিস, এই মুখে হাসি আছে।
সার্চ করো, সার্চ করো।
খাওয়া না ফুচকা, দশ টাকার করে খাওয়াবি, বাকি খাওয়াস বাকি।
আমার কাছে আট আনা পয়সা নাই, আট। হ্যাঁ বাকি চলো খাওয়াবো তুমি,
না লোকটাকে বললে আমাকে বাকি দেবে যদিও, তো তুই আমি বাকি নিচ্ছি, তুই পরে হাতে টাকা দিয়ে দিবি।
আমার কাছে কোনো টাকা নাই।
হ্যাঁ চ, দশ টাকার করে খাওয়াবি, বেশি না, দশ টাকা দশটা ফুচকা।
হ্যাঁ যদি খাওয়াইলে আমি যেতে পারবো, তাহলে খাওয়াবো আমি, আমি যাইতে কোনো অসুবিধা নেই তো।
তো আমরা কিন্তু আবার চলে আসলাম এই যে মন্দিরে।
বলছে কি এটা কি খেলে মানুষ মরে কত?
এই যে দেখো
কি খেলে মানুষ মরে?
আজকে হাটবার, বৃহস্পতিবার। কাল কোন দিকে যাবে? এইদিকে, এইদিকে, এইদিকে না হাটে যাবি?
ইচ্ছাই করছে না আমার। সুদামকে চিনিস? সুদামকে চিনিস? সুদামকে চিনিস? সুদামকে চিনিস?
যাবি তো গাইজ এবার আমরা যাবো একটু ফাইভ জি নেট ঘাটতে, মানে আমার নেট আজকে শেষ, কিছু ডাউনলোড করে নিয়ে আসবো, বেশিক্ষণ লাগবে না, যাবো আর চলে আসবো, ঠিক আছে। তো বন্ধুরা আর একটু গেলেই কিন্তু আমি ফাইভ জি দেখা পাবো, ঠিক আছে। আমি ফাইভ জির রাস্তায় হাঁটতেছি, আর একটু গেলেই ফাইভ জি পাবো। আর এখন আমরা আছি বাদপাড়ার রাস্তা, না ফাইভ জি পাড়ার রাস্তা এটা। তো আমি নতুন করে এটার নাম দিতে চাই ফাইভ জি পাড়া, ঠিক আছে। এখানেও কিন্তু ফাইভ জি তেমন একটা পাই না, একটু আগায় যেতে হবে, ফাঁকা মাঠ আছে, ওখানটায় গেলে ফাইভ জি দারুণ পায়। ওখানে গিয়ে একটু ফোনটা ইউজ করবো, তারপরে আবার ব্যাক হবো, ঠিক আছে। তাহলে যেখানে গিয়ে ফাইভ জি পাবে সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তাহলে চলো। তো গাইজ আমরা কিন্তু চলে আসছি যেখানটায় ফাইভ জি নেটওয়ার্ক পাওয়া যায়। এই তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাঁকা মাঠ, এই ফাঁকা মাঠ দিয়ে কিন্তু নেটওয়ার্ক একদম উঠতে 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 আমার ফোনে এইভাবে এসে ঢুকে যায়, ঠিক আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে নেটওয়ার্কগুলো ভাসে, উড়ে বেড়ায় ঘুরে বেড়ায়, আর আস্তে আস্তে আমার ফোনে আসে, ঠিক আছে। আর এখানে খুব সুন্দর আমরা নেট ব্যবহার করি, এই যে দেখো এসে ফাইভ জির মজা নিচ্ছে এখানটায়। তাহলে চলো এখানে কিছুক্ষণ নেটটা ইউজ করি, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। এখানে আর দেখা হবে না, একবারে রাত্রিবেলায় বাড়িতে দেখা হবে, চলো। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে রাত্রিবেলা, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি নিয়ে চলে আসলাম ঘুগনি আর মুড়ি। তো তোমাদেরকে বলছিলাম রাত্রিবেলা ঘুগনি মুড়ি খাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো, এইমাত্র আমি আসলাম, আর আসার পরে দেখো ঘুগনি আর মুড়ি নিয়ে নিলাম এখানটায়। ঘুগনির সঙ্গে একমাত্র মুড়ি ভালো লাগে আমার, অন্য কোনো কিছু ভালো লাগে না। তো একে বর্ষার দিন ঘুগনিটা ভালো লাগতেছে খাইতে, মাখাইনি সব কিছু একসঙ্গে। একটু এখন লাইটের প্রবলেম আছে তো, তার জন্য ভিডিওটা একটু খারাপ হবে, আর আমার ক্যামেরাটা একটু এমনি খারাপ আছে, খুব শীঘ্রই একটা ভালো কিছুর ব্যবস্থা করতে হবে আমাকে, মানে ভালো একটা ক্যামেরার ব্যবস্থা করতে হচ্ছে। সারাদিন বৃষ্টি হলো আজকে, সারাদিন বৃষ্টি, দারুণ দারুণ। তো এর থেকে ভালো খাবার এরকম ওয়েদারে আর কিছুই হয় না, সত্যি দারুণ। এর সঙ্গে যদি রুটি বা লুচি হতো আমার ভালো লাগতো না, একমাত্র আমার মুড়ি দিয়ে ভালো লাগে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শেষে একদম সোজা বিছানায় চলে আসলাম, কিন্তু এখন আমার অনেক কাজ আছে, বিছানা করতে হবে। আর কি বলতো, আমাদের কিন্তু রাতের খাওয়াটা তাড়াতাড়ি হয়, এখন বাজে সাড়ে আটটা। আর একে তো বর্ষার রাত, কারেন্ট থাকবে না, তার উপরে গ্রাম, গ্রামে তো একটু কারেন্টের সমস্যা থাকে, মানে একটুতেই লাইন চলে যায়। তো তার জন্য আর দেরি না করে সোজা খেয়ে নিলাম। আর আমাদের বাড়িতে এরকম টাইমে খাওয়া দাওয়া হয় সাড়ে আটটা, হাইলি নটা, তার উপরে আমরা যাই না, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে। তো বন্ধুরা আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।